নাই যে আমাকে বলল যে আপনার ঈমান নাই, তো ঈমানটা কেমন, কোন জায়গাটা দেখে বললো? ঈমানটা কি হাতে থাকে, ঈমানটা কপালে থাকে? ঈমানের স্থান কোনটা আমরা বুঝি না। ঈমান এর আবিধানিক অর্থ হলো বিশ্বাস। তো ঈমান কেমন? একটা লোক কথায় কথায় আমরা বলি ওর ঈমান নাই, ও বলবে ওর ঈমান নাই। ঈমান একটা বৃহত্তর শক্তির নাম ঈমান, যার ওপরে কোনো শক্তি নাই। আল্লাহর রাস্তা দিয়ে বলছি, 10টা মিনিট ফিলোসফি বলবো কোরআন হাদিস থেকে, হাতগুলো ধরে বলছি, যারা লেখাপড়া করছেন স্কুলে কলেজে, একটু তোমরা বলে বলছি, আমার ছেলের বয়সে একটু ধ্যানটা দাও। ঈমান একটা বৃহত্তর শক্তির নাম, এর উপরে দ্বিতীয় কোন শক্তি আর আসেনি আর আসবে না। ঈমান কত বড় শক্তি যে মৃতকে ভয় খায় না, মৃতকে হাসতে হাসতে স্বেচ্ছায় গ্রহণ করে নিতে পারে, এর নাম ঈমান। ঈমান নিয়ে দুটো মিনিট না বললে আজকের আয়াতটা আপনারা বুঝতে পারবেন না। এখন যদি একটা বোর্ড দেওয়া হয় আর ভালো শিল্পীকে বলা হয় একটা মাথার ছবি আঁকো, মানুষের মাথা এমনি করে তুলি দিয়ে এঁকে দেবে। যদি বলা হয় একটা হাতের ছবি আঁকেন তো এমনি করে এঁকে দেবে। যদি বলা হয় একটা পায়ের ছবি আঁকেন তো এমনি করে এঁকে দেবে। মানুষের মাথা, মানুষের চোখ, মানুষের নাক, মানুষের কান, মানুষের দাঁত, মানুষের পেট, মানুষের পিঠ, মানুষের হাত, মানুষের পা এঁকে দেবে। কিন্তু এই মানুষের ভিতরে একটা পার্স আছে যেটা দেখা যায়, আত্মা দেখা যায় না, তার কথা বলছি না, যেটা দেখা যায় তার রং আছে কিন্তু নিজস্ব কোনো রূপ নাই, তার রং হচ্ছে লাল। সেই পার্সটার নাম ব্লাড, যাকে আমরা রক্ত বলি। কিন্তু সে লম্বা না সে চওড়া, না সে গোল, না সে ফুলের মতো, না সে কার মতো, এর কোনো একটা রূপ নাই, সে হলো তরল। সেই তরল ব্লাডটা হলো ঈমান।
দেহটাকে ঠিক রাখার জন্য রক্তের যত দরকার, হাতের ক্ষমতা ঠিক রাখার জন্য রক্তের যত দরকার, মাথার ক্ষমতা ঠিক রাখার জন্য রক্তের যত দরকার, পায়ের ক্ষমতা ঠিক রাখার জন্য রক্তের যেমন দরকার, রক্তবিহীন যে বডির অংশে রক্তের সার্কুলার বন্ধ হয়ে যায়, এই হাতটাতে যদি রক্তের সার্কুলার বন্ধ হয় তো হাতটা আর উঠবে না, এরকম প্যারালাইসিস হয়ে যাবে। এই হাতটা দিয়ে হাতটাকে তুলতে হবে। তার মানে রক্তের সার্কুলার কমে গেলে যেমন একটা পাশ দুর্বল হয়ে যায়। ঈমান হলো আমলের ব্লাড, আমলের ব্লাড, আমলের ব্লাড। ঈমান ছাড়া নামাজ কবুল নেই, ঈমান ছাড়া রোজা কবুল নেই, ঈমান ছাড়া হজ কবুল নেই, ঈমান ছাড়া দান কবুল নেই, ঈমান ছাড়া আপনার কিনা সাদকা কবুল নেই, ঈমান ছাড়া আপনার হজ কবুল নেই, ঈমান ছাড়া যাকাত কবুল নেই। এক কথা, কোরআনের শুরু থেকে শেষ, হাদিসের শুরু থেকে শেষ, যত আদেশ, যত নিষেধ, যত জায়েজ, যত নাজায়েজ, যত সুন্নত, যত অজিব, যত মুস্তাহাব, যত চলবে, যত চলবে না, যত হালাল, যত হারাম, যত নিয়ম, যত কানুন এসেছে, সমস্ত কানুনকে পূর্ণাঙ্গ পূরণ করতে পারে কে? যার ভিতর আছে ঈমানি শক্তি। ঈমান যদি না থাকে ওর দ্বারা কোনো আমল করা সম্ভব হবে না, আর ঈমানবিহীন যদি আমল করে আল্লাহর কাছে কবুল হবে না। ঈমান একটা বৃহত্তর শক্তির নাম। এই তোরা তিনজন উঠে বেরিয়ে যা, আর ক্যামেরা ফ্ল্যাক্স মারবে না বলে দিচ্ছি, বন্ধ করো তুমি ক্যামেরা বাইরে রাখো, একদম তুমি ক্যামেরা এখানে দেবে। আমি এত বলছি যে ইউটিউবাররা আসিও না, ভালো লাগছে না, পিছা ছাড়ে না। আল্লাহর হস্তে আবার ধ্যান দিতে বলছি, আমি প্রত্যেকটি কোরআনের আয়াতে তাফসীর করব ইনশাআল্লাহ। ঈমান একটা বৃহত্তর শক্তির নাম। আপনাকে যে বসিয়ে রেখেছে সেই ঈমান, আমাকে যে মসজিদে ঢোকাচ্ছে সেই ঈমান, আমাকে মসজিদ থেকে যে নিয়ে যাচ্ছে নামাজের ভিতরে সেই ঈমান, আমাকে যে হজ করাচ্ছে সেই ঈমান। এই ঈমানি শক্তি যখন দুর্বল হয়ে যাবে, একটা সুস্বাস্থ্য মানুষও নামাজের কাতারে দাঁড়াতে পারবে না। ঈমান একটা বৃহৎ শক্তির নাম। বারবার বলছি, সারা পৃথিবীটা দুইটা আইনে চলছে, একটা গণপ্রজাতন্ত্র, একটা রাজতন্ত্র।
আমরা গণপ্রজাতন্ত্রের দেশের লোক, সৌদি রাজতন্ত্র দেশের লোক, সারা পৃথিবীর সমস্ত সমাজ বিজ্ঞানী এরা একমত যে মানুষ নামে প্রাণীটাকে যদি সিধা করতে হয় তো ভালো লাঠি ডান্ডা নিতে হবে আর পুলিশ দিয়ে পিটে সোজা করে দিতে হবে। অসম্ভব, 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 পারেনি, পারবে না। আজকে আমেরিকা, ইংল্যান্ড যারা পাশ্চাত্য দেশ, পৃথিবীর সব থেকে এক নম্বর সভ্য বলে ঘোষিত হয়েছে, তাদেরই দেশে প্রতি মিনিটে 250 থেকে 300 মেয়ে ধর্ষণ হচ্ছে। সেক্স ফ্রি করে দিয়েছে, যে যাকে পারবি, কোনো ইচ্ছা নেই, শুধু নাই ইমান। আর ইমানি শক্তি কেমন? শুধু একজন রাষ্ট্রবিজ্ঞানী পৃথিবীতে এসেছিলেন, একজন সমাজ বিজ্ঞানী এসেছিলেন, তিনার নাম হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন লাঠি দিয়ে মানুষকে সোজা করা যাবে না, মানুষকে সোজা করতে হবে। মানুষ একটা আঁধার ঘর, ওর ভিতরে ইমানের চেরাগ জ্বালিয়ে দাও, নিজে নিজে সোজা হয়ে যাবে। আজকে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, হসপিটালে, বাস স্ট্যান্ডে, স্টেশনে, রেলওয়ে স্টেশনে, প্ল্যাটফর্মে, স্টেশনে, ট্রেনে উঠে গেটে সব জায়গায় লেখা আছে ধূমপান নিষেধ। আর যেখানে লেখা আছে ধূমপান নিষেধ, ওইখানেও বিড়ি খেতে। লাঠির আইন পৃথিবীতে কোনো মূল্য পায়নি, কিন্তু অত্র ধুলিয়ান এলাকা, বৃহত্তর মুসলিম এরিয়া, কয়েক হাজার মসজিদ আছে, কোনো মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ। যত বড় বিড়িখোর হোক না কেন মসজিদে গেলে মুখ ধুয়ে ঢুকবে। এটা হলো ইমানি পাওয়ার। পুলিশ নেই, ওকে মারবে না, ওকে জরিমানা করবে না, এর নাম ইমানি পাওয়ার। আজকে আমাদের ইমান শেষ, পাওয়ার শেষ।